নমস্কার, সকলকে স্বাগত জানিয়ে আজকের ব্লগটা শুরু করছি। ব্লগটা যে যেখান থেকে দেখছেন আশা করি সবাই ভালো আছেন। এটা দীঘার ব্লগ। এই ব্লগটা আগের ব্লগের সঙ্গেই যুক্ত। থার্টি ফার্স্ট ডিসেম্বর বাবা মা বোন সহ আমি আর রাহুল দীঘাতে গিয়েছিলাম একদিনের জন্য। এর আগের ব্লগে দিনের অংশটা শেয়ার করেছি, এই ব্লগে রাতের অংশটা শেয়ার করব। আমরা ছিলাম ওল্ড দীঘাতে। থার্টি ফার্স্ট ডিসেম্বর সন্ধেবেলা বাবা মাকে নিয়ে বোন আমি রাহুল ঘুরতে বেরিয়েছি। দীঘার প্রতিটা হোটেল, রাস্তাঘাট আলো দিয়ে সাজানো হয়েছে। ওল্ড দীঘা থেকে আমরা এখন নিউ দীঘার দিকে যাচ্ছি। নিউ দীঘা যাওয়ার পথে বাইরে থেকেই জগন্নাথ মন্দিরের দর্শন হয়ে গেল। এটা বোধহয় মন্দিরের ভেতরে যাওয়ার মেন গেট। মন্দিরের চারপাশটা আলো দিয়ে বেশ সুন্দর করে সাজানো হয়েছে। এই মন্দিরটা দীঘা স্টেশনের একেবারেই কাছে। ওল্ড দীঘা থেকে নিউ দীঘার দূরত্ব খুব একটা বেশি নয়, ওই তিন থেকে চার মিনিট মতো সময় নেবে টোটোতে। তবে ওল্ড দীঘার তুলনায় নিউ দীঘাতে প্রচুর বাজার দোকান আছে, এমনকি হোটেলের সংখ্যাও বেশি। তবে আজ ওল্ড দীঘা, নিউ দীঘা সবই জমজমাট। প্রতিটা হোটেলই আলোকসজ্জায় সজ্জিত। তবে কি ওল্ড দীঘায় সমুদ্র সৈকতে স্নান করার উপযুক্ত জায়গা নেই, সেই কারণেই হয়তো নিউ দীঘায় লোকজন বেশি। নিউ দীঘা ঘুরে আমরা আবার ওল্ড দীঘায় ফেরত চলে এসেছি। তবে আমার কিন্তু ওল্ড দীঘাতেই থাকতে বেশি ভালো লাগে। আমরা বিচের কাছে একটা ফুচকার দোকানের সামনে দাঁড়িয়েছি। এখান থেকে আমরা দই ফুচকা নেব। চারিদিকে মোমোর দোকান। যাওয়ার পথে এখান থেকে মোমো খেয়ে যাব। এখানে পাওয়া যাচ্ছে নানা ধরনের চীনামাটির বাসন। যাওয়ার সময় এখান থেকে কিছু চীনামাটির বাসন নিয়ে যাব। দীঘায় অনেক ড্রাই ফ্রুটস এবং কাজু বাদামের দোকান আছে। Old Digha sea beach road এলাকায় এইসব কাজু বাদামের দোকান পেয়ে যাবেন। দীঘার স্থানীয় বাজারগুলো মূলত কাজু বাদাম এবং অন্যান্য শুকনো ফলের জন্য বিখ্যাত। পশ্চিমবঙ্গের একটি জনপ্রিয় উপকূলীয় শহর হলো দীঘা, যা তার সমুদ্র সৈকত, সামুদ্রিক খাবার এবং কাজু বাদামের জন্য বিখ্যাত। এছাড়াও এখানকার হস্তশিল্প যেমন ঝিনুক ও শামুকের তৈরি গয়না, হাতে বোনা মাদুর ইত্যাদি পর্যটকদের আকর্ষণ করে। এখানে বিচের পাশে এরকম দোকান বসেছে যেখানে বেলুন লাগিয়ে বেলুন শুট খেলা হচ্ছে। বোন কিন্তু পরপর অনেকগুলো বেলুন ফাটিয়ে নিল। বোনের সঙ্গে রাহুলও বেশ অনেক কটা বেলুনই ফাটিয়েছে। তবে বিচের পাশে বসা যাচ্ছে না, প্রচুর ঠান্ডা। জলের উপরে সাদা রঙের একটা হালকা আস্তরণ পড়েছে কুয়াশার। বিচে মানুষজন আছে, তবে ঠান্ডায় কুকড়ে যাচ্ছে সবাই। তবুও কান মাথা ঢেকে মানুষজন ঘুরছে। আজ রাত পোহালেই বছর শেষ। রাত পোহালে কোথায়, রাত বারোটা বাজলেই বছর শেষ। সাগরের পাড়ে হবে আতশবাজি প্রদর্শনী। সাগর পাড়ে সামুদ্রিক মাছ বিক্রি হচ্ছে। নানান ধরনের সামুদ্রিক মাছ বিভিন্ন দামে বিক্রি হচ্ছে। আপনি যে মাছটি পছন্দ করবেন এখানেই কেটে কুটে ধুয়ে লবণ হলুদ মাখিয়ে ভেজে দেবে। এখানে হচ্ছে বর্ষবরণ অনুষ্ঠান। বাইরে থেকে শিল্পীরা এসেছেন গান করার জন্য এখানে।
বাবা মা রাহুল হোটেল রুমে ফিরে গেছে। আমি আর বোন এক কাপ করে কফি খেতে এসেছি একটা ক্যাফেতে। কফি না খেলে বাঁচবো না, ঠান্ডায় জমে যাচ্ছি। রুমে ফিরে এসে আপনাদের দেখাই কি কি কিনলাম। অগির জন্য কিনেছি একটা গিটার, যার মধ্যে বিভিন্ন শেপের ইরেজার আছে। ইরেজারগুলো খুবই ছোট ছোট, দেখে ভালো লাগলো তাই নিলাম। আর নিয়েছি চীনামাটির দুটো বড় বাটি, দুটো ছোট বাটি। রাহুলের দিদুন রাহুলকে কাজু বাদাম দিল, আমি নিলাম আখরোট। রাহুলের বাবার জন্য কিশমিশ নিয়েছি, আর রাহুল তার ঠাম্মির জন্য নিয়েছে গজা। রাহুল ঘুরতে আসার আগে ও ঠাম্মিকে জিজ্ঞেস করেছিল কি নেবে, ও ঠাম্মি বলেছিল গজা আনতে। আর আমি এদিকে একটা হাতে বোনা মাদুর নিয়েছি। মাও এরকম একটা মাদুর নিয়েছে, মায়েরটা লাল আমারটা নীল। আমাদের খাবারটা দিয়ে গেছে, বাবা মা খেয়ে নিচ্ছে, আমরা একটু পরে খাবো। এখন ঘড়িতে এগারোটা মতো বাজে, চারিদিক আলোকিত এবং গান বাজনা বাজছে। রাত যত ঘনিয়ে আসছে আমাদের হৃদস্পন্দন ততটাই বাড়ছে। আর কিছুক্ষণ পরই আমরা নতুন বছরে পা দেব। ওই দূরে দেখুন ডিজে বাজছে, সিকোস্টে হচ্ছে এই প্রোগ্রামটা। আমরা যেই হোটেলে আছি সেই হোটেলের ছাদেও বেশ ভালোই গান হচ্ছে, মানুষজন আছে। এদিকে টিভিতেও বর্ষবরণ অনুষ্ঠান হচ্ছে, বাবা টিভিতে দেখছে, বিভিন্ন দেশের বিভিন্ন অনুষ্ঠান হচ্ছে। তবে এখানে একটা কথা বলে রাখি, এই সময় কিন্তু দিনের দিন হোটেল পাওয়া যায় না, তাই হোটেলটা কিন্তু আগের থেকে বুক করে আসতে হবে। যাই, আমরা এখন রাতের খাওয়া দাওয়াটা সেরে নিই, তারপরে বাবাকে নিয়ে ওই জায়গায় যাব যেখানে বাজি প্রদর্শনী হবে। এই জায়গাটায় হবে বাজি প্রদর্শনী।
এখন যেখানে যাচ্ছি সেটা হলো বাজি প্রদর্শনী হবে সেই জায়গাটায়। বাবা দেখে এসেছে, বাবা আমাদের নিয়ে যাচ্ছে। দেখাচ্ছি দেখুন, এই যে এখানে সিলিন্ডার, এই যে যদি আগুন ধরে যায় তার জন্য ব্যবস্থা রাখা আছে। আর এই যে ওগুলো কি সুইচ বোর্ড। আর এই যে পরপর পরপর বাজি দেখছেন, এই যে যে পরপর পরপর সব বাজিগুলো রাখা, এই যে এই যে এই যে বাজি, এই যে এইগুলো সমুদ্রের পাড়ে ফাটবে।
এই যে এখানে যে দাদারা বসে আছেন তারাই এই বাজিগুলো তৈরি করেন এবং তারাই এই বাজিগুলো ফাটাবেন। তারা নিজেদের এই কার্ডটা দিয়েছেন, কারোর যদি প্রয়োজন হয় ফোন নম্বর দেওয়া থাকলো। সম্পূর্ণ কারেন্টের সাহায্যেই বাজিগুলো ফাটবে। এখানে যে সুইচ বোর্ড আছে এই বোর্ডের সুইচগুলো টিপলেই একটা করে বাজি ফাটবে। প্রত্যেকটা তারের সঙ্গে বাজিগুলোর কানেকশন আছে। ওই যে সাগর পাড়ে দেখছেন পরপর বাজিগুলো সাজানো। এই বাজিগুলো সম্পূর্ণ ইকো ফ্রেন্ডলি। চলুন দাদার মুখ থেকেই শুনে নিই।
যেখানেই দেখে নিতে হবে ফাটাকেষ্ট আমাদের স্ক্যানার দেখবেন, তাহলে আপনারা ঠকবেন না।
আচ্ছা
এটা হচ্ছে পরিবেশ বান্ধব বাজি, যেটা বায়ু দূষণ হয় না, নেরি সার্টিফাইড।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা আমরা এখানে এসেছি রাত্রি এগারোটা পঁয়তাল্লিশ থেকে বারোটা পাঁচ অবধি দীঘা উন্নয়ন পর্ষদ থেকে এবং হোটেল থেকে দায়িত্ব দেওয়া হয়েছে আমাদের কোম্পানিকে বাজি পোড়ানো।
হ্যাঁ আচ্ছা
এখানে সম্পূর্ণ রিমোট কন্ট্রোলের মাধ্যমে বাজি পোড়ানো হবে, যা দুর্ঘটনা সমস্যা কাউকে পড়তে হবে না।
হুম
যা আপনারা টিভিতে দেখেন সেটাই এখানে দেখবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ফিউজ তার লাগানো আছে, এই ফিউজ তারের মাধ্যমে ওই বাজিগুলো লাগানো আছে।
হ্যাঁ
দেখুন, দেখতে পাচ্ছেন সমুদ্রের ধারে দীঘা এই সমুদ্রের ধারে বাজিগুলো লাগানো আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ঠিক এগারোটা পঁয়তাল্লিশে এখানের নির্দেশ আছে বাজি ফাটানো হবে বারোটা পাঁচ পর্যন্ত।
হ্যাঁ। হ্যাঁ। আচ্ছা।
আপনারা জেগে থাকুন। বিভিন্ন রকম আলোর মালা, আলোর সিনারি, কত রকম আকাশ থেকে সোনা ঝরবে ইলেকট্রিকের মাধ্যমে আমরা দেখাবো।
হুম। আচ্ছা। হ্যাঁ। হ্যাঁ। আচ্ছা।
সবুজ বাজির দৃশ্য।
আচ্ছা।
আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, রাত্রি জেগে থাকুন।
হ্যাঁ হ্যাঁ,
দু হাজার ছাব্বিশকে কুর্নিশ জানাই।
একদম।
Thank you.
অনেক অনেক ধন্যবাদ দাদা।
অনেক ধন্যবাদ।
ঠিক আছে, শুনলেন তো, আমরা আসবো এবার এখানে এগারোটা পঁয়তাল্লিশে। এখন চলে যাচ্ছি, এগারোটা পঁয়তাল্লিশে আসবো, এসে বাজি ফাটানোগুলো দেখবো। এখন এখানে দাঁড়িয়ে আছি, আর এই যে টাইম দেখাচ্ছি, দেখি অন কর, এই দেখ এগারোটা পঞ্চাশ বাজে। এগারোটা পঁয়তাল্লিশে ফাটানোর কথা, এখন এগারোটা পঞ্চাশ বাজে। আর দেখি দশ মিনিট মনে হয়। আমি বোন আমরা নিচে দাঁড়িয়ে আছি বাবাকে নিয়ে।
এই হলো চারিদিকের পরিবেশ। আতশবাজি প্রদর্শনী দেখার জন্য অনেক মানুষজন এসে গেছে বিচের কাছে। আর বোধহয় পাঁচ মিনিট মতো বাকি, এরপরেই হবে বাজি প্রদর্শনী।
এটার মধ্যেই লোকজন আসতে শুরু করে দিয়েছে। টাইম দে, টাইম দে, টাইম দে। এই দেখো এগারোটা ছাপ্পান্ন আর ফাটছে। হ্যাপি নিউ ইয়ার! পুরো আকাশ আলোকিত।
এখান পর্যন্ত কাঁপছে।
Happy new year. আজ বছর শেষ, দু হাজার পঁচিশের শেষ এবং দু হাজার ছাব্বিশের শুরু। পরিবারের প্রতিটি সদস্যকে নতুন বছরের শুভকামনা জানাই। সুখ, শান্তি এবং সমৃদ্ধি নিয়ে আসুক এই নতুন বছর। চলুন, কেকটা কাটা হয়ে গেছে। সকলকে জানাই অনেক অনেক হ্যাপি নিউ ইয়ার। আমাদের প্রথম কেক আমরা দিচ্ছি আমাদের হোটেলের যে স্টাফ আছেন, যার থেকে আমরা দেশলাইটা চেয়ে এনেছি কেকের উপরের বাজিটা ধরানোর জন্য, সেই দাদাকে সবার আগে কেকটা দিলাম। আশা করছি দু হাজার ছাব্বিশ আমাদের সকলের অনেক অনেক ভালো যাবে। পুরনো কষ্ট ভুলে নতুন আনন্দে ভরে উঠুক আমাদের সকলের জীবন। চলুন, ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। অনেক অনেক ভালো থাকবেন। নমস্কার।